মানব জাতির প্রকাশ্য শত্রু শয়তান। শয়তান মানুষের সরাসরি দুশমন। শয়তান অর্থ বিতাড়িত, বিদূরিত, বঞ্চিত ইত্যাদি। হক থেকে বিদূরিত এবং কল্যাণ থেকে বঞ্চিত বলে তাকে শয়তান বলা হয়। আল্লাহর বান্দাদের বিপদগামী করতে সে বদ্ধপরিকর। ধোঁকা ও প্ররোচনার নতুন নতুন ফাঁদে মানুষকে আটকানোর চেষ্টা করে শয়তান। আল্লাহ তাআলা যখন শয়তানকে জান্নাত থেকে বের করে দেন, তখন সে চারটি বিষয়ের আবেদন করে। তার প্রত্যেকটি আবেদন কবুল করা হয়। এ প্রসঙ্গে আল্লাহর বাণী, ইবলিস বলল, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ দিন। আল্লাহ তাআলা বললেন, তুমি সুযোগপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। সূরা আরাফ পনেরো। আল্লাহ তাআলার কাছে শয়তানের আবেদনগুলো হল: এক, আমাকে কেয়ামত পর্যন্ত জীবন দান করুন। আল্লাহ তার এ প্রার্থনা কবুল করেন। দুই, আমার জীবিকার ব্যবস্থা করতে হবে, এ আবেদনও কবুল করা হয়। তিন, আমাকে মানুষের দৃষ্টিশক্তির অন্তরাল হওয়ার সুযোগ দিতে হবে, এটিও কবুল করা হয়। চার, আমি যেন মানবদেহের শিরা উপশিরায় চলাচল করতে পারি, এ দোয়াও কবুল করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবশ্যই শয়তান আদম সন্তানের শিরা উপশিরায় বিচরণ করে।
সহিহ বুখারী বারোশো আটাশি, সহিহ মুসলিম একুশশো আটাত্তর। আল্লাহ তাআলা ইবলিসকে বলেন, আখিতর উজুদ, অবশ্যই যারা আমার বান্দা সুলিয়া তিলা কুরাফি খয়া খস্তু খুলু, তাদের ওপর তোমার কোনো ক্ষমতা নেই।
কিন্তু পথ ভ্রান্তদের মধ্য থেকে যারা তোমার
পথে চলে, তাদের সবার নির্ধারিত স্থান হচ্ছে জাহান্নাম। সূরা হিজর তেতাল্লিশ চুয়াল্লিশ।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে থেকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।